আমার পছন্দের মানুষের সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, তো যাকে পছন্দ করেছি তার সাথে বিয়ে হয়ে গেছে and তার সাথে সংসার করছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বা বেটা সুন্দর, একটা বার ফোন করছিলি?
আরে আমি তোরে ফোন করছি কিন্তু তোর ফোন বন্ধ আছিল।
ফোন বন্ধ আছিল তো খাইছত না? স্টোরিটা চেক দি।
আরে ভাই স্টোরি।
আরে আমার ভাই, হ্যাঁ কি করলি? হাইরে রেস্টুরেন্টে একটা ভরপুর খানি দিলি, সাথে আমার বন্ধু নতুন বন্ধু বান্ধব পাইছো মাম্মা, আর পুরান বন্ধু বইলা গেছো। আমি ওই রেস্টুরেন্টে গেছিলাম কি জন্য জানো? চাকরি খুঁজতে, আর তুমি মচমসাইয়া পার্টি করতে। ভালো, সমস্যা নাই। ইহ চিকেনটা রে, আহা বিরিয়ানির জন্য চিকেনটা সেরা রে। আর তুই কি করলি একটা বার বুঝলি না? ওই দেখে আমার যে লোভ লাগছিল রে, আমার ওই চোখের দিকে আমার পেট ভরে গেছে। আর খাইলে কি হইতো, কি খাইলে কি হইতো, দুই দিন বেশি বাঁচতাম, মজা করতাম, একটা শরীরে শক্তি আইতো, তোর লগে মারামারি করতাম। শৈশবের দিনগুলা বইলা গেলি। ওই যে মা ভাত দাও তো, একটা প্লেটে ভাত দিত, তুই আর আমি মিলা খাইতাম। তোর এটা বুঝছস, ওই যে আমার মা বলতো যেই প্লেটে খাইয়া সেই প্লেট কানা করছো আর কি। ভালো আছে তো বন্ধু বান্ধব? আহ কলজাটা বাঁকা বাঁকা দিয়ালা বন্ধু, আঘাত পাইছি আমি না, আমার রুহু অভিশাপ দিতাছে। যা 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 যা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা গান শোনা যা, দাঁড়া। ওহো বন্ধু রে, এক প্লেটে খাবো বলে দেহ যৌবন যায় বিফলে, কোন দিন জানি প্লেট কানা হইল রে, আমার বন্ধু নতুন বন্ধু পাইলো, আমার কথা ভুইলা গেল।
খুব কষ্ট যে বলা।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম ostir banggalir নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন।
সময় কম, শুরু করো।
এই যে এই যে এটা আমার আব্বা, আমার বিয়া করাই দিছে। এটা আমার আব্বা না, এটা আমার ভাই।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
আমার পছন্দ হচ্ছে হাইট হতে হবে সিক্স টু।
মানে তোমার পছন্দ হচ্ছে একটু বুড়া বেটা?
না, এই মেয়েটা শুধু নেগেটিভ চিন্তা করে না। আমার আমার পছন্দ হচ্ছে হাইট হতে হবে সিক্স টু, এটা মাস্ট, যেন আমি হিল পরলেও সমান সমান না হয়।
তারপর আর কি কি?
পড়াশোনার দিক থেকে ভালো থাকতে হবে, চরিত্র ভালো থাকতে হবে, সুন্দর হতে হবে, ব্যাংক ব্যালেন্স থাকতে হবে।
তোমাকে কেন বিয়ে করবে?
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে তোরে ধরছে, আজকে তোরে কিটা বাঁচাবে?
আপনার গায়ে দেন কেন? দাঁড়ান আমি ফোন দিচ্ছি, আপনার গাছ সহ আপনার আমি কিনে নিয়ে দেবো।
দে তোর কিটা আছে ফোন দে।
হ্যালো, ঝামেলা হয়েছে একটু আইদি।
কি হয়েছে? কার সাথে ঝামেলা হয়েছে?
কাকা এইটি আমারে আপনার কাছে রাম স্মৃতি কইছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
How is it your feeling, bro?
আমার ফিলিংস অনেক অনেক বাজে।
অ্যাক্টিং করতে পারবি?
অবশ্যই।
অ্যাক্টিং কেমন হবে?
উড়াধুরা। এই দশ মিনিট পর অ্যাক্টিং শুরু হয়ে যাবো দেখবি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
একদিন আমরা হোস্টেল ছেড়ে যে যার বাড়িতে চলে যাব। আচ্ছা। আজকে তুই আমার সাথে ঘুমাইতেছস, একদিন তুই তোর বউয়ের সাথে ঘুমাবি।
হ্যাঁ, আমার বিয়ে হবে, আমার বাচ্চা হবে, আমি বাচ্চাদের সাথে খেলবো।
আচ্ছা।
আর আমি তোর সাথে দেখা করার জন্য তোর বাড়িতে যাব। তুই তোর বাচ্চাকে নিয়ে অনেক দূরে খেলতে যাবি, এইদিকে আমি তোর বউয়ের সাথে খেলবো।
আচ্ছা ঠিক আছে, খেলিস। চল এবার ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে।
আমি সত্যি বলতি আপনার বোনের খুব ভালোবাসি। আপনি ভাইজান বিয়েতে আর না করেন না।
ছোট লোক গরিব আসছে আমার মেয়ের বিয়ে করতে। আরে বেটা, তোর এক বছরের বেতন দিয়ে তো আমার মেয়ের মাত্র একদিনের টয়লেট টিস্যুর টাকাই হইব না।
ইতো আগে
আমি পারি না, আর পারি না।
ভুল কি কলা?
তোমার ফিউচার হাজবেন্ডের স্যালারি এক্সপেকটেশন কেমন?
ভালো হলেই চলবে, স্যালারি ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, ডাজন্ট ম্যাটার যে আমাকে অনেক দামি দামি গিফট দিতে হবে বা অনেক কিছু কিনে দিতে হবে, এটা কিছু না। আমি ভালো থাকলে, সে আমাকে হ্যাপি রাখতে পারলেই হয়েছে।
তোমাকে হ্যাপি রাখার জন্য কি করতে হবে?
এই যে আমার কেয়ার করতে হবে, আমাকে বেশি বেশি ভালোবাসতে হবে।
তো ওইটা তো ওইটা তো আমিও পারবো। হবে কেন? আমি জুনিয়র তাই।
সিনিয়ররা জুনিয়রদেরকে পছন্দ করে।
প্রেম যদি খাঁটি হয় সিনিয়র রাজি হয়। তো হবে,
ট্রাই করা যায়, জুনিয়রের সাথে প্রেম করাই যায়, কিন্তু বিয়ে হবে কিনা এটা পসিবিলিটি।
আমার বিয়ে লাগতেছে না, প্রেম লাগতেছে।
What is love?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আচ্ছা।
क्या नाम है?
हैं?
क्या नाम है आपका?
मंगरू नाम है।
तो मंगरू जी ये बताइए, आप लव मैरिज करेंगे या अरेंज मैरिज?
जिसमें तुम राजी हो जाओगी वही वाला मैरिज कर लूंगा।
उठा लोगे मेरा खर्चा?
तुम्हारे साथ तुम्हारी सहेलियों का भी खर्चा उठा लूंगा।
ਬਾਪੂ ਹੋਰਾਂ ਕੱਢੀ ਐ ਸ਼ਰੀਫੀ ਨਾਲ ਨੀ, ਪੁੱਤ ਹੋਰੀ ਕੱਢਣੀ ਜੁੱਤੀ ਦੇ ਜ਼ੋਰ ਤੇ।
मेरे मेकअप में तुम्हारे महीने की सैलरी चली जाएगी।
कितने का आता है तुम्हारा वो आटे का कट्टा?
ਜਿੱਥੇ ਜਿੱਥੇ ਸਾਡੀਆਂ ਨੇ ਫਸੀਆਂ ਗਰਾਰੀਆਂ, ਉਹਨਾਂ ਮੈਂ ਗਰਾਰੀਆਂ ਦੇ ਦੰਦੇ ਭੋਰਨੇ।
आटे का कट्टा नहीं, मेकअप।
हाँ हाँ, मेकअप कितने का आता है वो?
कम से कम पंद्रह हजार।
बस बीस से पच्चीस हजार का तो मेरी भैंसियों का महीने का चारा आता है।
तुम मेरा कंपेयर अपनी भैंसों से कर रहे हो?
हाँ हाँ दीदी, ये बात थोड़ा धीरे बोलो। अगर मेरी भैंस को पता चल गया उसका कंपेयर मैंने तुमसे करा है तो वो अपना मालिक ही बदल लेगी।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer.
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি like করবেন এবং চ্যানেলটি subcribe করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।